আমার নাম মহেশ বোম্বে থেকে এসেছি আমি গত ছয় বছর ধরে দুবাই আর অন্যান্য দেশে আপনার লেকচার শুনতে গিয়েছি আজকেও আপনি খুব সুন্দরভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন আমি খালিস টাইমসে ইসলামিক ফোকাস নিয়মিতভাবে পড়ি আর আমি পবিত্র কোরআন পড়েছি যখন সৌদি আরবে ছিলাম আপনি কি একটু ব্যাখ্যা করে বলবেন যে তাকোয়া জিনিসটা আসলে কি আর কোরআনের সুরা আল ফাতিহা ভাই মাসাল্লা ভাই মহেশ বোম্বে থেকে এসেছেন আমিও থাকি বোম্বে আপনি আমার লেকচার শুনছেন ছয় বছর ধরে আরেক মনে বললেন মাসাল্লাহ জিনিসটা কি তাকোয়া মানে ধার্মিকতা আল্লাহকে মেনে চলা এবং ন্যানিষ্ঠতা একটা হাদিস আছে তাকুয়া সম্পর্কে বলছে এটা অনেকটা এরকম আপনি হাঁটছেন একটা জঙ্গলের মধ্যে গাছপালায় অনেক কাটা আছে আপনি ভয় পাচ্ছেন আপনার পোশাক সেই কাঁটায় বেঁধে যেতে পারে সেজন্য আপনি খুব সাবধানে আপনার পোশাকটা বাঁচিয়ে সেই কাঁটায় ভরা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছেন তাকো হচ্ছে এরকম মূলত এটা হচ্ছে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা ন্যায়নিষ্ঠতা এই হচ্ছে সংক্ষেপে তাকোয়া শব্দের মানে আমি এখন আপনাদের দাওয়াত দিচ্ছি যেহেতু আপনি আমার লেকচারগুলো দেখেছেন আর শুনেছেন গত ছয় বছর ধরে আরেক বোন শুনেছেন কয়েক বছর দুজনেই থাকেন বোম্বে শহরে আমি আপনাদের দাওয়াত দিচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি এই দিন উল এ এই সত্যের ধর্মে আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে যেন আল্লাহ হেদায়ত করেন আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তালা যেন আপনাদের হেদায়ত করেন আপনিও যেন তাকে অর্জন করতে পারেন মানে আল্লাহকে মেনে চলা আর ধার্মিকতা আশা করি উত্তরটা পেয়েছেন